হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা। আর আজকের ব্লগটা শুরু করছি সকাল 7টা থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের কিছু কাজ ছিল, উঠোন ঝাড়ু দেওয়া আর বিভিন্ন রকম মুরগিদেরকে খেতে দেওয়া, যে সকল বাইরের কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি করে এসেছিলাম। সিমরানিশাকে তুলে নিয়ে বাথরুমে নিয়ে গিয়ে ব্রাশ করাতে দিলাম। তো ওরা ওদিকে ব্রাশ করতে থাক, তার মধ্যে আমার কাজগুলো আমি সুন্দরভাবে করে নিই। আর ব্রাশ করা হয়ে গেলে এক্ষুনি দেখতে পাবে যে ঘরের মধ্যে চলে আসবে। তো যাই হোক, তারপরে আমি এখন সুন্দর করে আমার যে বিছনাপত্র আছে সেগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। বিছনাটা গোছানো হয়ে গেলে ঘরের মনে হয় যেন সকালের অর্ধেক কাজই হয়ে যায়। তো আমি তো সকাল সকাল ঘরের কাজগুলো করে রেখেই বাইরে এক্ষুনি কাজ করতে যাব। আর আমার যে নিজের ছোট্ট একটা ব্যবসা আছে, দোকান আছে, সেটাও কিন্তু আমাকে সুন্দরভাবে দেখতেই হয়। তো সংসারের পাশাপাশি নিজের ছোট্ট ব্যবসা, দুটো বাচ্চা, সব কিছুই কিন্তু একা হাতে যেভাবে আমি সামলাই, তোমরা তো সারাদিনের ভ্লগ দেখলে বুঝতেই পারবে যে কতখানি পরিশ্রম করতে হয়। আর সবথেকে বড় জিনিস যে অ্যাক্টিভিটি, এটা কিন্তু শরীরের মধ্যে মনের মধ্যে থাকলে কাজগুলো না অনেক সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয়ে যায়। তো দেখো খাটের উপরে দুটো ওড়নাও ছিল, সে দুটো আমি ভাঁজ করে স্ট্যান্ডে রেখে দিলাম। আর এখন আমি সুন্দর করে আমার বিছনার চাদরটা টান টান করে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ফেলবো। তো অনেকটা বেশি ভালো লাগে যখন খাটটা এমন টান টান এবং সুন্দর হয়ে যায়। আর খাটের ওপর আবছা আবছা রোদ্দুর আসছে, এতে করে খাটের বিছনাটাও কিন্তু একটু গরম গরম হয়ে যাবে। তো বেশ ভালোই লাগে সকালের এই সময়টায়। আর এখন না ঘরটা প্রচণ্ড ঠান্ডা আছে, যেহেতু সারা রাত আর কোনো তো রোদ্দুর থাকে না, ওই কারণেই ঘরটা সকাল হলে ভালোই ঠান্ডা থাকে। আর ভোরের টাইমে একটা সুন্দর ঠান্ডা যে হাওয়াটা বয়, সেই কারণে ঘরটা পুরো ঠান্ডা হয়ে যায়। তো এখন দেখো খাটের তলা থেকে কতটা বেশি নোংরা বের করে নিয়ে এসেছি। প্রত্যেক দিন ঝাড়ু দেওয়ার পরেও এই নোংরাগুলো পাখার হাওয়ায় পুরো খাটের তলায় ঢুকে যায়। আর প্রত্যেক দিন খাটের তলায় যদি ভিতরে ঢুকে পরিষ্কার করতে পারতাম তাহলে হয়তো ভালো হতো, কিন্তু আমি যেহেতু ঢুকতে পারি না, সিমরানকে দিয়েই কিন্তু পরিষ্কার করিয়ে নিই। যতটা সম্ভব হাত ঢুকিয়েই পরিষ্কার করলাম। তারপরে দেখো পাশের ঘরে চলে আসলাম। এই ঘরটা যেমন তেমন একটু হালকা করে গুছিয়ে নিলেই হয়ে যাবে। মোটামুটি সব ঠিকঠাকই আছে, শুধু একটুখানি পরিষ্কার করে খাটটা ঝাড়ু দিয়ে নেব। এখানে মাঝে মধ্যে তো থাকা হয়, কিন্তু প্রায় থাকা হয় না। তবুও বিছনাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কেউ যদি হঠাৎ করে বাড়িতে আসে দেখতেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এখন সুন্দর করে খাটটা গুছিয়ে নিলাম, এই চৌকিটা। তো তারপরে আমি ঘরটা যেরকম আমার প্রতিদিনের কাজ, ঘরটা ঝাড়ু দিয়ে নেব।
তো বাক্সের ওপরটা মোটামুটি গোছানো পরিষ্কারই আছে। যেহেতু রাত্রেবেলা করে শোয়ার আগেও কিন্তু আমি আরেকবার ঝাড়ু দিয়েই ঘরবাড়ি ঝাড়ু দিয়েই শুই। তো ক্লিন জিনিস সবারই কিন্তু একটু বেশিই ভালো লাগে। তো এই ঘরের তক্তপোষের তলায় অতটাও বেশি নোংরা ছিল না, যেমন তেমন একটু ঝাড়ু দিয়ে বের করে নিলাম। তো তারপরেও এতগুলো ধুলো কিন্তু হয়েছে, একমাত্র আমার বারান্দাটা ঢালাই দেয়া নেই সেই কারণেই, মেঝে করা নেই তার কারণেই। তো দেখো এখন আমি ফুলের টবগুলো যেখানে আছে সেখানটাও একটু পরিষ্কার করে নিলাম। আর ডাইনিং টেবিলের এই ধারে না এত পরিমাণে ধুলোবালি জমা হয় কি বলবো, পিঁপড়েও কিন্তু অনেক সময় এখানে মাটি তোলে, তো সেই কারণে কোনাটা আমার রোজই ঝাড়ু দিয়ে নিতে হয়। ওখানে হয়তো কেউ যায় না, কিন্তু প্রচণ্ড ধুলো হয়, ধুলো কিন্তু কম হয় না কোনো জায়গায়। তো দুটো ঘর তো তোমাদের সাথে গল্প করতে করতে পরিষ্কার হয়ে গেল। আর আমার বারান্দাটাও মোটামুটি হারে পরিষ্কার হয়ে গেলে এর ময়লাগুলো তুলে ফেলেই কিন্তু আমি রান্নাঘরে যাব। তো ওদিকে সিমরান ঈশা খেলা করছিল, সিমরান ওদিকে আঁকছিল আর ঈশা এদিকে খেলা করছিল, আর আমি আমার কাজগুলো গোছাচ্ছিলাম। ও না আমার পিছন পিছন এরকম ঘুরঘুর করতে থাকে। তো গ্যাসের এই চুলোটা ভাবলাম একটু মুছে নিয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে, কিন্তু দেখলাম বেশ তেলচিটে তেলচিটে একটা ভাব আছে। তো গ্যাসের চুলো দুটো তুলেই রাখলাম, মেজে নেব একেবারে বাসনপত্রের সাথে। আর এই চুলোটাও একটু ভালোভাবে একই হাতে একটু পরিষ্কার করে টেবিলটাও কিন্তু মুছে নিলাম। আর সকালবেলা যতই কাজ থাকুক না কেন আমি তবু একবার চেষ্টা করি আমার গ্যাসের চুলাটা পরিষ্কার করে নেওয়ার জন্য। হয়তো সকালবেলা আমি বাড়িতে কোনো রান্নাবান্না কোনো কিছু তেমনভাবে করি না, কারণ আমি তো সেই সকাল থেকে দুপুর পর্যন্ত দোকানেই থাকি, আবার সেই দুপুরবেলা দোকান থেকে বাড়িতে এসেই কিন্তু রান্নাবান্না করতে হবে। তো তবুও কাজগুলো করে রাখলে একটু এগিয়ে থাকে, তাহলে দুপুরবেলা অতটা বেশি তাড়াহুড়ো লাগে না। আর কাল যেহেতু মাংস রান্না হয়েছিল, আর আমার হাজব্যান্ড যেহেতু রান্না করেছে, প্রচুর তেল চিটে হয়েছে, এই সকল জায়গাগুলো এত পরিমাণে তেলচিট হয়েছে। কাল আমি কিন্তু একবার মুছে দিয়েছিলাম, তবে অতটাও খেয়াল করিনি যে ছোটো কৌটোগুলোর ওপরেও পড়েছে। তো এগুলো আমি একটু সুন্দর করে একা হাতে পরিষ্কার করে মুছে নিলাম। তো রাত্রেবেলা তো রুটি টুটি করা হয়েছিল। এখানে দেখো আটা টাটা ছড়িয়ে ছিটিয়ে আছে, তো এই জায়গাগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। রুটি করলে কিন্তু জিনিসপত্রের ওপর রুটির যে গুঁড়ো গুঁড়োগুলো হয়, আটার গুঁড়ো, সেগুলো কিন্তু পড়বেই। আর যেখানে বেলা হয় সেখানকার অবস্থা তো খারাপ হয়ে যায়। প্রত্যেক দিন একটা কাপড় বিছিয়ে নিই, কিন্তু কাল অনেকটা তাড়াহুড়োর মধ্যে করেছিলাম, তো সেই কারণে আর বেছানো হয়নি। এদিকে দেখো এখন আমি কাজগুলো করে ঘরের কাজ তোমার মোটামুটি শেষ। এখন কিছুটা বাসনপত্র আছে, এগুলো কিন্তু আমি সুন্দর করে পুকুরে মেজে নেব।
আর এগুলো মাজা হয়ে গেলে আমার অনেকটাই জামা কাপড় এখনও ঘরের ভিতরে আছে। আমার হাজব্যান্ডের একটা গেঞ্জি আছে, আর ঈশার তো অনেকগুলোই প্যান্ট জমা হয়েছে কাল রাত্রের সবগুলো, তো সেগুলো একটু সার্ফ দিয়ে চটকে কিন্তু ভালোভাবে কেচে পরিষ্কার করে দিতে হবে। সকালের এই টাইমটা কাচা মাজা ঘষা যে কত তাড়াহুড়ো করে করতে হয়, কারণ দোকানে যাওয়ার তাড়া থাকলে কিন্তু এই কাজগুলো খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় না। তবুও চেষ্টা করি নিজের থেকে যে যতটা বেশি পরিষ্কার করে কাজগুলো করতে পারি, আর যতটা সম্ভব কাজ সকালবেলা বেশি করে করে এগিয়ে রেখে যাওয়ার জন্য। দুপুরবেলা 2টো 2:30টার দিকে রান্না করতে আসলে তখন কিন্তু এই কাজগুলো না অনেক বেশি কষ্টকর বলে মনে হয়। তবে ঘুম থেকে উঠে যে এনার্জিটা পাওয়া যায়, একা হাতে যদি এই কাজগুলো গুছিয়ে নেওয়া যায় না, বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না, 1 ঘন্টার মধ্যে অনেকখানি কাজই হয়ে যায়। কিন্তু দুপুরের টাইমটাই 1 ঘন্টা দিলেও কিন্তু এই কাজগুলো করতে খুব বেশি কষ্ট হয়। সবথেকে বড় জিনিস এখন যে প্রচণ্ড গরম, দুপুরবেলার টাইমে যে পরিমাণে গরম পড়ছে তার মধ্যেও কিন্তু কাজগুলো করা একটু বেশি দুষ্কর হয়ে পড়েছে। তো সেই কারণেই ভাবি সকালবেলা ঠান্ডা ঠান্ডাই আমার এই সকল কাজকর্মগুলো গুছিয়ে দোকানে যাওয়ার জন্য। তো কাজগুলো গুছিয়ে নিতে নিতে কিছুটা কমেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করে নিই। ফুলের কলি ভ্লগ থেকে কমেন্ট করেছো, গ্রামের পরিবেশ গ্রামের কাজকর্ম কিন্তু অনেক ভালো লাগে। তো অনেক ধন্যবাদ বন্ধু। মাসুফা ভ্লগ কমেন্ট করেছো যে আমি তোমার পরিবারে যাব আর তুমিও আমার পরিবারে এসো। আর সাবিনা আমাকে কমেন্ট করেছো যে আপু তোমার নাইটিগুলো অনেক সুন্দর, কালারগুলো জাস্ট দারুণ লাগে। অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে। আর নাজমুন কমেন্ট করেছো ভালো আছো? হ্যাঁ আমি বন্ধু ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আর ফরিদা আমাকে কমেন্ট করেছো, আপা আমার নাম নিয়েছো, অনেক ভালো লাগলো, তোমার ভিডিওটা দেখে মন ভরে গেল। অনেক ধন্যবাদ ফরিদা তোমাকেও। রোজিনা লিখেছো হাই হ্যালো বন্ধু, তুমি ভালো থেকো। আর রেশমা কমেন্ট করেছো, দিদিভাই তোমার কাজকর্ম খুব ভালো লাগে, কাজ করার ইচ্ছা না থাকলে তোমার ভিডিওগুলো দেখে কাজ করার ইচ্ছা জাগে। তো অনেক ধন্যবাদ বন্ধু যে এত বড় একটা কথা আমাকে তুমি যে বলেছ, অনেক ভালো থেকো। শাবানা বলেছ খুব সুন্দর ভিডিও দিদি, অনেক ভালো থেকো বন্ধু তুমিও। আর আমার আর একটা বন্ধুও জিজ্ঞেস করেছো যে রূপা তোমার পুরো নামটা কি? তো আমার নাম হচ্ছে রূপা মণ্ডল পুরো নামই। আর এটাও বলেছো যে আজকের ভিডিওটি অনেক ভালো লাগলো, অনেক ধন্যবাদ তোমাকেও। তো এই ছিল আজকের আমার কমেন্টগুলো কালকের ভিডিওর। তো তোমরা যদি আমার এই কমেন্টগুলো শুনে থাকো, তোমাদের নামগুলো কিন্তু আমি আমার ভিডিওর মাঝখানে নিয়ে নিয়েছি। তো যাওয়ার সময় একবার হাই কিংবা হ্যালো বলে যে আমি বুঝতে পারবো।
যে তোমরা আমার ভিডিওটি দেখেছো। তো দেখো সকালবেলা তো কথা বলতে বলতে অনেকখানি কাজই এগিয়ে গেছে, বাসন মাজা, জামা কাপড় কাচা। এখন দেখো কত সুন্দর রোদ্দুর বেরিয়েছে, তবে এইবার পড়বে গরম, একটুখানি বাদে থেকেই গরমটা বোঝা যাবে। আমার বাড়িটা যতটা ঠান্ডা না, কিন্তু দোকানটা প্রচুর গরম। আর ওখানে যেহেতু অ্যালবেস্টারের চাল, ওপরে কোনো গাছগাছালি নেই, সামনে রাস্তা, তো এত প্রচণ্ড গরম পড়ে পুরো সারা দিনটা ওর ভিতরে সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তো এখন দেখো দোকানে আসার সময় কিছুটা মাংস রুটি নিয়ে এসেছিলাম, আর সিমরানের যতটা খাওয়ার দরকার খাওয়ার পরে এগুলো বেঁচেছিল, তো সেগুলো আমি খেয়ে নিলাম। আর এখন দেখো ও কিন্তু সুন্দরভাবে খেলা করছে। আর এই বাক্সগুলোই ছিল ছোট্ট ছোট্ট নিপিল, তো ও সেগুলো সাজাচ্ছিল, ফেলছিল, খেলা করছিল। তো বাচ্চাদের কিন্তু এরকম জিনিসপত্র দিলে অনেক বেশি সন্তুষ্ট হয়। আমি যখন দোকানের ভিতরে থাকি তখন ওকে কিন্তু এরকম জিনিসপত্র দিয়ে থাকি, ও এরকম সাজায়, খেলা করে, বসে বসে একটা একটা করে গোনে ফেলে। তো আমি সেগুলো দেখি আর নিজের মতো নিজে কাজকর্ম করি। তো ঈশাকেও এখন একটু খেতে দেবো, আর ওর জন্য এখন একটু দুধ গুলে নিয়ে তার মধ্যে একটুখানি মিশ্রি দিয়ে নেব। আর এখন কুচো কুচো করে রুটি ছিঁড়ে রেখেছি, যে রুটির ওপরের পাপড়িগুলো হয় তো সেগুলো পাতলা পাপড়িগুলোই ওর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে গুলে নিয়ে এখন ঈশাকে আমি চামচ কেটে কেটে খাইয়ে দেব। দিয়ে তারপরে আসছি সেই দুপুর 2টোর সময় বাড়িতে। তো এখন আগে আমার কাজ হচ্ছে রান্না করা। তো ঈশাকে এক্ষুনি স্নানটা করিয়ে ঘুম পাড়িয়ে দেব। আর তার আগে ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, ভাতটা এদিকে হতে থাকবে, তার মধ্যে ঈশার গাটাগুলো আমি ধুয়ে রেডি করে কিন্তু এক ফিটার দুধ খাইয়ে দিলে ঈশা এখন ঘুমিয়ে পড়বে। আর যখন ঘুম থেকে উঠবে তখন একটু ভাতটা খাইয়ে দেব। ভাতটা হলে ঈশাকে কিন্তু ঘুম থেকে ডেকে তুলে খাওয়াবো। আর সিমরান তো পড়তে গেছে, এখনও পর্যন্ত আসেনি। তো যাই হোক সিমরানও তার মধ্যে চলে আসবে রান্নাটা হতে হতে। তো এদিকে দেখো সুন্দর করে ওই পাশে ডেকচির মধ্যে ভাতটা তো আমি বসিয়ে দিলাম। আর এদিকে করবো একটুখানি ডাল। আর আজ না একেবারে নর্মালি রান্নাবান্না করব। কাল যেহেতু মাংস করেছিলাম, এখনও অনেকটা মাংস ফ্রিজে আছে। তো আজ করব ডাল, আলু ছানা আর অল্প একটু ঢ্যাঁড়স করব পোস্ত দিয়ে। আর যে মাংসগুলো আছে বের করে গরম করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো ওদিকে ডাল ভাতটাও হতে থাক, আলু সিদ্ধ ভাত হচ্ছে। আর এদিকে আমি একে একে ঢ্যাঁড়সগুলো সুন্দরভাবে কেটে নেব। তো কাটা হয়ে গেলে কিন্তু এটা আবার রান্না বান্না করার জন্য এর মশলাও করতে হবে। তো এর জন্য আমি একটা আলাদা পেস্ট করব মশলার। তো যাই হোক এখন সুন্দরভাবে দেখে দেখে বেছে বেছে পোকা টোকাগুলো দেখছিলাম, দেখে দেখে কিন্তু কেটে নিয়েছিলাম। আর এই কটা আছে, কাটতে কাটতে ওদিকে ভাতটা একটু নেড়ে দিয়ে আসতে হবে।
তো ঢ্যাঁড়সের মধ্যে আমি কিছু গোটা কাঁচা লঙ্কা দেব, কারণ এই সবজিটা কিন্তু ঈশাও খাবে আমাদের সাথে। তো ঢ্যাঁড়সের মধ্যেও তো কাঁচা লঙ্কা গোটা দিচ্ছি, ডালের মধ্যেও কিন্তু কাঁচা লঙ্কাটা আমি গোটা দিয়েছি। এতে করে ওর জন্য আমাকে আর আলাদা করে কোনো সবজি করতে হবে না। আর ঈশা কিন্তু ডাল ঢ্যাঁড়স দুটোই অনেক বেশি পছন্দ করে। তো ওদিকে ঢ্যাঁড়স কাটতে কাটতে ডালটা কিন্তু প্রায় গলে এসেছিলো। তো এর মধ্যে এখন একটুখানি নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে কিন্তু নর্মালি যেরকম তেলে দিই, শুধু পেঁয়াজ দেবো তেলের মধ্যে একটু, আর একটুখানি জিরে দেবো। শুধু জিরে ফোড়ন দিয়ে ডালও কিন্তু খেতে বেশ লাগে। তো পেঁয়াজটা যেহেতু কাটা হয়ে গেছিলো, পেঁয়াজটা আর জিরে ফোড়ন দিয়েই কিন্তু আমি ডালটা করব। তো লাস্টে দেখলাম নুনটা একটু কম লাগছিলো, সেটাও দিয়ে দিলাম। আর এখন ঢ্যাঁড়সের মশলা করে নেবো, পেঁয়াজ, আদা রসুন আর একটু পোস্ত। ওটা সুন্দরভাবে আমি বেটে নিয়ে এসেছিলাম, ওটা দিয়েই কিন্তু আজ আমি ঢ্যাঁড়সটা পুরো করব। তো ডালটা তার মধ্যে একটু তেলে দিয়ে নিই। তো তেলটা এত বেশি গরম হয়ে গেছিলো যে ডালটা দেওয়ার সাথে সাথে আমার হাতেটাতে পুরো ছিটে ভর্তি হয়ে গেছিলো। তো গ্যাসের ফ্লেমটা একটুখানি আস্তে করে দিয়ে তারপরে পুরো ডালটা ঢেলে দিলাম। আর সামান্য একটুখানি ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার ডালটা রেডি হয়ে যাবে। তো এই কড়ার মধ্যেই কিন্তু আমি ঢ্যাঁড়সটা বসাবো। দুটো তিনটে কড়া নোংরা করার কোনো দরকার নেই, একটার মধ্যে সকল রান্না করলে কিন্তু বেশি বাসনপত্র পড়ে না রান্নার পরে। তো যাই হোক, সুন্দর করে ডালটা ঢেলে নিয়ে এখন আমি এই কড়াটা একটু ধুয়ে নেব পানি দিয়ে, তারপরে ঢ্যাঁড়সটা সুন্দর করে বসাবো। তো আগে তো সরিষার তেল দিয়ে দিলাম, আর যেহেতু সর্ষের গুঁড়ো দেবো সেই কারণে কিন্তু সরিষার তেল দিয়ে রাঁধবো। এদিকে সর্ষের তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব ঢ্যাঁড়সগুলো। সামান্য যখন ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে আলুগুলো দেব। হালকা এরকম ভাজা করে নিলে আলু দিলে না নাল নাল ভাবটা কিন্তু হয় না। আর আলু আর ঢ্যাঁড়স একসঙ্গে করতে গেলে একটু দেখেছি আমি নাল নাল হয়। তারপরে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েই কিন্তু আমি একটু ঝোল দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখলেই আমার ঢ্যাঁড়সটা হয়ে যাবে। তো তার মধ্যে ভাবলাম একটু সরিষার যে পেস্টটা আছে সেটাও দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে আর বেশি নাড়বো না, কারণ সরিষা দেওয়ার পরে যদি বেশি মশলা কষা হয় তখন কিন্তু একটা তেতো হয়ে যাওয়ার ভয় থাকে। তো এখন সুন্দর করে ঝোলটা দিয়ে আমি ভালোভাবে ঢাকা দিয়ে আরও বাদবাকি কাজগুলো করে নেব। তো সকালে যে বাসনগুলো তো মেজেছিলাম সেগুলো আর উপর করা হয়নি। তো ছোট ছোট যেগুলো আছে সেগুলো এখানে উপর করব, আর বড় বড়গুলো তো র্যাকে থালা টালাগুলো উপর করে নেব। তো যাই হোক, এখন সুন্দর করে এগুলো উপর করে নেওয়ার পরে আমার ঢ্যাঁড়সটা তার মধ্যে হয়ে গেছিলো। এসে দেখছি সুন্দরভাবে ঢ্যাঁড়সটা হয়ে গেছে। তো এই ছিল আজ দুপুরে আমাদের খাওয়া দাওয়া। এদিকে ছিল ঢ্যাঁড়স আলু চচ্চড়ি, ওদিকে ছিল মাংস, আর ওই ডেকচির মধ্যে ছিল সেই ডালটা। তো এই 2-3 ভাগের দিয়ে রাত পর্যন্ত আমাদের ভালোভাবেই হয়ে যাবে। ঈশা ঘুম থেকে উঠে একটু জ্বালাতন করছিল, তো ওর পাপা থামস আপ তারপরে লিচু আর একটুখানি দই দিয়ে বসিয়ে রেখেছিল, তো ওগুলো নিয়েই ও সন্তুষ্ট হয়ে বসেছিল।
তো খাওয়া দাওয়ার পরে আসলাম, জামা কাপড়গুলো এখন মেলে দেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো। তো হাজব্যান্ড বাড়িতে আসলো যখন, বললো আগে খেয়ে নাও তারপরে অন্য কাজকর্ম করো। তো জামা কাপড়গুলো মেলে দুটো ডাব আমি এখান থেকে কেটে নিয়েছিলাম। তো ডাব দুটো এখন রেখে দিচ্ছি, সিমরান ঈশাকে দুটো দিয়ে দেবো একটুখানি বাদে। তো এখন কিন্তু বাচ্চাদের রোজই চেষ্টা করি হালকা ঠান্ডা খাবার একটা করে দেওয়ার জন্য। রোজই আমি ওদেরকে হয় ডাব তা নয় গ্লুকন-ডি যে কোনো একটা ঠান্ডা পানি জাতীয় ওদেরকে আমি দিয়ে থাকি। আর সন্ধ্যাবেলা এখন দেখো লিচুর গামলা নিয়ে কাড়াকাড়ি হচ্ছে। লিচুর ঝুড়ি থেকে আমার লিচুগুলো ছিলতেই দিচ্ছে না, ঈশা এত পরিমাণে কাড়াকাড়ি করছে বলার কথা নয়। তো আমি একটা একটা করে টপ টপ করে ছিলে দিচ্ছিলাম আর ও নিয়ে মুখের ভিতরে ভরে ভরে রাখছিল। এতে একটু একটু করে মুখে দিচ্ছিলো আর রেখে দিচ্ছিলো যাতে সিমরান আর না খায়। তো ওইভাবেই ও না বুদ্ধি করে, যে কোনো জিনিস ওকে যদি খেতে দেই সবগুলো একটু একটু করে মুখে দিয়ে দিয়ে রেখে দেয়, এতে করে সিমরান আর খায় না।
একটা কন্ড নেবো, একটা কন্ড নেবে। আমি গাছ হবে না, একদম একদম গাছ হবে না।
যেটা ভালো হয় সেটা।
নাচ করো কিন্তু
ওই সামনে যে।
এখান ভূত। মা, ও মা, ও মা, তুলে তুলে নিয়ে যাচ্ছে, মানে তুলে তুলে নিয়ে যাচ্ছে, তুলে তুলে নিয়ে যাবে, আমার তুলে তুলে নিয়ে যাচ্ছে, তুলে তুলে।
চুরি করেছে সিমরান?
তুলে তুলে নিয়ে যাচ্ছে।
আজকে সিমরানের তো মার হবে। সিমরান চুরি করলো কেন?
ওই এই যে পাটে দিকে মাটির মেলে তো।
তো ঈশা কিন্তু এরকম চটপট চটপট করে সারাদিনই কথা বলতে থাকে, আর দুজনার কিন্তু এরকম সারাদিন সাপ বেজির মতো লেগেই থাকে। তো ওরা ওদিকে খাচ্ছিল আর আমি এদিকে ভাবলাম যে দুপুরের বাসনপত্রগুলো পড়েছে সেগুলো সুন্দরভাবে মেজে নিই। তো একে একে মেজে আমি উপর করে রাখছিলাম। আর যেহেতু ভিতরে মাজার জায়গা আছে সেহেতু রাত্রে কিন্তু আমি দেরি করে মাজলেও অসুবিধা হয় না বিকালের বাসনপত্র। আর কড়াটা অনেকক্ষণ ধরে ডলে ডলে পুরো পরিষ্কার করে রেখে দিলাম। দিয়ে এখন আসবো ঘরের দিকে, ঘরটা একটু হুড়িয়ে আছে, যেহেতু বিকালবেলা এখানে সিমরান এসে ঘুমিয়েছিল তো সেই কারণে খাটটা একটু পরিষ্কার করে এখন গুছিয়ে নেব। তো প্রতিদিনের মতো আজকেও বলতে চাই বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যে যে আমার সাথে আছো আর আমার ভিডিওটি দেখার পরে তোমাদের যদি সামান্য মন থেকে কিছু ভালো লেগে থাকে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের যে এত সুন্দর সুন্দর কমেন্ট রোজই আমাকে করো তোমরা, তো পুরো মন ছুঁয়ে যায় আর অনেকটা বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিও তৈরিতে। আর যদি ভালো কমেন্ট টমেন্ট না আসে তখন কিন্তু অতটাও বেশি ইচ্ছা হয় না যে ভালোভাবে আর ভিডিও তৈরি করি।
তো যা হোক, তোমাদের কাছে অনুরোধ রইল যে ভালো একটা সুন্দর কমেন্ট করে দিয়ে যেও যাওয়ার সময়। তো এদিকে দেখো কিছুটা জামা কাপড় যে সকালবেলা যেগুলো আমি কেচে দিয়েছিলাম সেগুলো সুন্দর শুকিয়ে গেছিলো, তো দুপুরবেলাতে আমি তুলে রেখেছিলাম। এগুলো এখন সুন্দর করে ভাজে ভাজে রেখে দেবো। বাচ্চারা যখন পরবে তখন কিন্তু জামা কাপড়গুলো সুন্দর টানটানে থাকবে। আর যখন আমি ভাঁজ করার চেষ্টা করি ভাজে ভাজে রাখার জন্য, এতে করে কিন্তু আর কোক চাই না। তবে সুন্দর যদি একটা ওয়ার্ড্রপ থাকতো তাহলে হয়তো জামা কাপড়গুলো আরও সুন্দরভাবে রাখতে পারতাম। তো যা হোক, যেটা নেই সেটা নিয়ে কথা বলে তো লাভ নেই। এখন সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে আলনার মধ্যে আমি গুছিয়ে রাখবো। আর তারপরে এখন আরও যে সকল কাজকর্ম আছে, সিমরান এসেকে তো খেতে দেবো। কাজ করতে করতে অনেক সময় সময় পেরিয়ে গেছে। তো ওদেরকে এখন একটুখানি সামান্য ভারী খাবার দিতে হবে। তো আগে ভাবলাম এই ঘরটা একটু টান টান করে গুছিয়ে নিই, তারপরে ওই ঘরটা গুছিয়ে নেব। তো ঘরটা গোছানোর পরে কিন্তু আমি ঝাড়ু দিয়ে পরিষ্কারও করে নিয়েছিলাম, তারপরে ওই ঘরটাও আমি গুছিয়ে নিয়েছি। তো এই ঘরটা দেখালাম না, তারপরে নিজের ওয়েটটা করছিলাম সারাদিন না খাওয়ার ফল দেখে কেমন হয়। তো কিছুই হলো না, বৃথা চেষ্টা। তারপরে এখন সুন্দর করে ওদের জন্য একটুখানি বাটার টোস্ট করে দেব আর দুধ দিয়ে খেতে দিয়ে সিমরানকে নিয়ে পড়াতে বসবো। তো আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, কাল আবার হাজির হব নতুন সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হতে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অপেক্ষা করো, কাল নতুন সুন্দর একটা 9টার সময় ব্লগ আবারও তোমাদের জন্য আমি তৈরি করে রাখবো। তো সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। ধন্যবাদ।